দর্শক, আমি আছি আঠারো মাইল গরুর হাট। আজকে সোমবার, প্রতি সোমবার আঠারো মাইল গরুর হাট বসে, সপ্তাহে একদিন। এখানে দেখা যাচ্ছে যে সবই প্রায় বাচ্চা গরু, এক বছরের নিচে, 6 মাস, 4 মাস, 2 মাসের তাও আছে, তাই না? আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম নুর ইসলাম।
নুর ইসলাম সাহেব, আপনি আজকে কয়টা বাছুর নিয়ে আসছেন?
10টা।
10টা। এখন দেখা যাচ্ছে যে 5টা আছে, 5টা বিক্রি হয়েছে।
আর 5টা বিক্রি হয়েছে।
আচ্ছা, এর সবই তো এক বছরের নিচে বয়স,
এক বছরের নিচে ভাই, 7 মাস 8 মাস।
7 মাস 8 মাস। ওইটা একটা বলিষ্ঠ জাতের গরু, ওইটার বয়স কি 6-7 মাস?
হ্যাঁ, 7 মাস।
7 মাস। দর্শক দেখেন, একটা খুব সুন্দর বলিষ্ঠ জাতের গরু। আচ্ছা, এই গরুটা আপনি কত দাম চাচ্ছেন? এই গরুটা
ওই গরুর দাম চাচ্ছে 65।
65,000 টাকা দর্শক দাম চাচ্ছে। খুব দারুণ একটা গরু। তাহলে এখন ইতিমধ্যে কি কেউ গরুটার দাম বলিছে?
বলিছে বলিছে 62।
কত দাম বলছে? 62 বলছে, কিন্তু আপনি 65 নিচে বিক্রি করবেন না।
65 নিচে বেচবো না।
দর্শক, এরকম একটা গরু 65 নিচে আসলে বেচা যায় না। খুব বলিষ্ঠ জাতের গরু। এ কি দেশি গরু? হ্যালো, দেশি গরু, খুব বলিষ্ঠ।
হ্যাঁ, ওটা দেশি গরু।
দেশির ভিতরেও তো বিভিন্ন জাত আছে, প্রকারভেদ আছে দেশি গরুর ভিতরেও। এটা উন্নত জাতের দেশি গরু। আচ্ছা, এই গরুটা কত দাম চাচ্ছেন, এই কালোটা?
ওই গরুর দাম চাচ্ছে 65।
দর্শক, এই যে কালো গরুটা উনি 65,000 টাকার দাম চাচ্ছে। ইতিমধ্যে এটার দাম কি হয়েছে?
ওটা দাম হয়েছে 61।
61। 65 নিচে এটা বিক্রি করা যায় না। এরকম একটা গরুর দাম 65 টাকাই হওয়া উচিত বর্তমান যে বাজারে। দারুণ একটা গরু, দেখতেছেন তো খুবই ভালো দেশি জাতের গরু, তাই না? আচ্ছা, এই যে আপনি যেটা ধরিয়ে আছেন, এর বয়স তো মানে 8 মাস হয়েছে, হ্যাঁ?
8 মাস। 8 মাস।
8 মাস। আচ্ছা, এই বাছুরটি কত দাম চাচ্ছেন?
এবছরের দাম চাচ্ছে 45।
45,000 টাকা দাম চাচ্ছেন। ইতিমধ্যে কি দাম উঠছে?
উঠছে 38, 40।
কত উঠছে? 38, 40।
40।
এটা কি সঠিক তথ্য দিলেন?
হ্যাঁ, এটা সঠিক তথ্য।
যদি ভুল তথ্য দেন সেজন্য কিন্তু আমি যাই না, আপনারা দায়ী।
আচ্ছা, এটা সঠিক তথ্য।
আচ্ছা, যাই হোক, আপনার এখনো 5টা গরু আছে। এই কেনা কতদিন আগে?
এই কেনা গতকালকে ভান্ডারিয়া।
কোনার থেকে কিনছেন? ভান্ডারিয়া, বরিশালের ভিতরে ভান্ডারিয়া থেকে কিনেছেন।
হ্যাঁ, বরিশাল। হ্যাঁ।
ভান্ডারিয়া তো আমাদের ওই অঞ্চলের বাড়ি। আচ্ছা, যাই হোক, আপনাকে ধন্যবাদ।